Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কিছু কাজকর্ম করে নিয়েছি। আর জুইকে দেখো, কালকে বিয়ে বাড়ি থেকে এসে কিন্তু এই ড্রেসটা খুলে ঘুমিয়ে পড়েছিল, আর সকাল হতেই এই ড্রেসটা পরে নিয়েছে, কারণ এটা ওর নাকি পছন্দ হয়েছে, এই জন্য সকালবেলা উঠে আবার পরে নিল। হোমওয়ার্ক করছে না, ও লেখো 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 লেখো।
আইসক্রিম I সময় আসে না, তাও নিয়ে আসতে হবে।
এত সকাল সকাল আইসক্রিম আসে কোনোদিনও? যখন খুব গরম পড়বে, আজকে রবিবার না আসবে এখন। এই দেখো বন্ধুরা কি রোদ উঠেছে, রোদ। সকাল সকাল বেশি রোদ উঠলে পরে একদমই ভালো লাগে না। তো জুইকে হোমওয়ার্কটা করিয়ে তারপরে হচ্ছে বাকি কাজকর্মগুলো করব। 1 থেকে 70 পর্যন্ত না দেখে লিখতে দিয়েছে, আর এখানে একটাও কিন্তু আমি বলে দেইনি ওকে, ও নিজে নিজেই লিখতেছে না দেখে। তবে ভুট্টা যারা যারা করেছে তাদের তাদের কাছে একটা জিনিস সুবিধা, যেমন আজকে সকাল সকাল রোদ উঠেছে, এই রোদের মধ্যে ভুট্টাগুলো বের করে দিচ্ছে আর শুকিয়ে যাচ্ছে। আজকে যে পরিমাণে রোদ পড়েছে, প্রত্যেক দিন সকালবেলা উঠে এতটা রোদ পড়ে। আজকে হচ্ছে রবিবার, তো স্কুল বন্ধ জুয়ের। আর ভাবলাম যে বেড কভারটা একটু ধুয়ে দিই, তারপরে জামা কাপড়গুলো কালকে যে বিয়ে বাড়ি গিয়েছিলাম রাত্রিবেলা, তো ওগুলো সব ওরকমই আছে, শুকাইতেও দেয়নি, ধুয়ে দেবো বলে। চলো বেড কভারটা তুলে নিই। আজকে সকালবেলার অনেক কিছু কাজকর্ম কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই দেখো বিছানা গোছানো কিন্তু আমার হয়ে গিয়েছিল, তারপরে হঠাৎ করে মনে হলো যে বেড কভারটা ধুয়ে দিই, তাই বের করে নিচ্ছি। আর সাদা রঙের বেড কভার তো খুব তাড়াতাড়ি নোংরা হয়, নোংরা হয়ে গেলে একদম ভালো লাগে না। তবে এই বিছানার চাদরটা কিন্তু অনেকটাই ভালো, যেমন বড় তেমন আবার মানে অনেক দিন হয়ে গেল কোনো নষ্ট হয়নি, কালারও কিন্তু একদম উঠেনি। এই যে দেখতে পাচ্ছ রোদে আমাদের ভুট্টা শুকাইতে দিয়েছে, এগুলো আমাদের না, হচ্ছে শ্বশুর বাবা ওরা করেছে। প্রথমে তো উপরের খোসাটাকে বাড়ির পিছনের দিকে বসে বসে ফেলে দিয়ে তারপরে বাড়িতে নিয়ে এসে ভুট্টাগুলো এভাবে রোদে শুকাইতে হবে। তো আমি এদিকে এক এক করে যেটা যেটা ধুয়ে দেবো সেটা সেটা কলের পাড়ে নিয়ে যাচ্ছি, যেমন বিছানার চাদর, তারপরে এই যে বাসনপত্র। সকালবেলা কিন্তু একবার বাসনপত্র ধোয়া মাজা হয়ে গিয়েছে, কিন্তু এই যে চা টা খাওয়ার পর তারপরে আবার কিছু বাসন বেরোয়, যেমন জুইকে খিচুড়ি খাওয়ানো। ইস বাবা, কলের পাড়েও কি রোদ, আর এই কলের পাড়ের রোদটা একদম মাথায় লাগছে। আবার এইদিকে বাড়ির পিছনের দিকে কতটা ঠান্ডা লাগছে এই সময়টা, কারণ হাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো নড়ছে। এই সময়টা ইচ্ছে করছে যে ওইদিকে গিয়ে বসে বসে একটু মানে আরাম করি, কিন্তু এই কাজগুলো এখন না করলে আবার পরে করতে ইচ্ছে করবে না, আর রান্নাটাও আমার দেরি হয়ে যাবে। তাই এগুলো করে ঠরে স্নান করে রান্না বসাবো তাড়াতাড়ি। জুইয়ের দু একটা ড্রেস সেগুলো ধুয়ে ধুয়ে আমি এই ওয়ালটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো বাড়ির পিছনের দিকে দিলে বেশি পরিমাণে রোদ লাগবে আর জ্বলে যাবে কালারটা। আর এদিকে তো একটু পরে ছায়া পড়বে, তো এই জন্য এই ওয়ালের মধ্যেই দিয়ে দিলাম। আর ভুট্টার গাছগুলো বাড়ির পিছনে কাটা হয়ে গিয়েছে সবারই, তো এখন রোদটা বেশি পরিমাণে লাগে জামা কাপড়ে, ওইদিকে মেলে দিলে পরে। তারপরে আমার সাদা রঙের নতুন কুর্তিটা ওটা নিয়ে চলে আসলাম, এই তারের মধ্যে মেলে দেবো। এক একটা জামা কাপড় এক এক জায়গায় মেলে দিচ্ছি ভেবেচিন্তে, কারণ এই জামাটাও বেশি রোদে দিলে আবার কালার জ্বলে নষ্ট হয়ে যাবে, তো এই জন্য এটা এখানেই দিয়ে দিলাম।
আর বর এদিকে বসে বসে ভুট্টার খোসাগুলো ছড়াচ্ছে। এই খোসাগুলো কিন্তু ভালোভাবে শুকিয়ে টুকিয়ে রাখলে পরে উনুন ধরানোর সুবিধা হবে, কিন্তু এই এতগুলো খোসা রাখার জায়গাই হবে না, কারণ যেখানে সেখানে রাখলে পরে বৃষ্টিতে ভিজে ভিজে নষ্ট হয়ে যাবে। আর কি বলতো, এই ভুট্টার মাঝখানের যে অংশটা থাকে, ভুট্টাগুলো বের করার পর খোসা থেকে মাঝখানের অংশটা কিন্তু ভালো করে শুকিয়ে টুকিয়ে ধরানো যাবে উনুন। ওকে এখানে ভুট্টা খোসা ছড়াতে দেখে আমিও বসে পড়লাম একটু খোসা ছড়াবো বলে। আর এদিকে আইসক্রিমের দোকানে আসছে, এই দেখো ছুটে পালালো আইসক্রিম নিয়ে আসতে। আমি এখন বসে পড়লাম। এদিকে আমার নাইটি টাইটি সব ভিজে গিয়েছে জামা কাপড় ধুইতে ধুইতে। এখন আবার গিয়ে স্নান করব। আজকে কিন্তু ও একদম খুব সকালবেলা উঠেছে, ভোর মনে হয় 5টা 6টার দিকে, কারণ আজকে ও হাট গিয়েছিল ঘোকসানা হাটে এই ভুট্টা বিক্রি করতে। কিন্তু ভালোভাবে শুকাইলে পরে নিতে চায়, আর একদম এই যে বের করে সাথে সাথে বিক্রি করলে নিতে চায় না। এগুলো শুকাতে হবে আগে ভালো করে, তাহলে 18-19 টাকা করে যায় কেজি হিসাবে। আর কি বলতো, একটু আগে একটা শর্ট ছেড়েছিলাম, তো একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল যে মেশিন দিয়ে তো ভুট্টাগুলো বের করা যায়। তো আসলে কি বলতো, কম ভুট্টা তো অনেকটা, শুধু একটা জমির ভুট্টা তো এই জন্য মেশিন দিয়ে বের করার থেকে হাত দিয়ে বের করলেই তাড়াতাড়ি হয়ে যাবে। আর যারা অনেক জমিতে চাষ করে ভুট্টা, তারা তো মেশিন দিয়ে বের করতেই হবে, কারণ এতগুলো বের করলে তো হাতে ব্যথা হয়ে যাবে। কিন্তু আমাদের এদিকে সবাই অল্প অল্প করে করেছে, তো সবাই যার যারটা হাত দিয়ে বের করে।
জিভটা ঠান্ডা হয়ে গেল, দেখো দেখো না।
জুইকে আইসক্রিম খাওয়ানোটা ঠিক না, কিন্তু কালকে থেকে ও আইসক্রিম আইসক্রিম করতে করতে মাথাটা নষ্ট করে দিচ্ছে। এই যে রাস্তা দিয়ে গেলেই একদম ভ্যান ভ্যান শুরু হয়ে যায়।
তো আজকের গরম আর রোদ দেখে মনে হচ্ছে যে একটু লেবুর শরবত বানাতে হবে, আর তারপরে আমের চাটনিও বানাতে হবে, কারণ খুব গরম পড়েছে। তো এই যে চিনি নিয়ে
আমি তো বানাবা আবার শক্ত হবে না।
চিনি শেষ হলো তো চিনি নিয়ে আসলো। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন আমি একটু শরবত বানাবো।
আমাদের এই ছোট্ট লেবুর গাছে কিন্তু প্রচুর পরিমাণে লেবু হয়েছে। তো এখন থেকে যদি লেবুগুলো খাওয়া শুরু না করি তাহলে কিছুদিন পরে দেখা যাবে অনেক বড় বড় হয়ে গিয়েছে, কিন্তু খেতে খেতে আমরা শেষই করতে পারিনি, সবাই নিয়ে যাওয়ার পরও। কারণ পরে আর বেশি মানুষ এই লেবুটাকে পছন্দ করে না, কারণ পরে বেশি পরিমাণে টক হয়ে যায় যত বড় হয় লেবুটা, আর বেশি পরিমাণে রস হয়, তখন আমরা আর খেতে পারি না, আর খেতেও ইচ্ছে করে না। তো এই জন্য এখন থেকে আমরা আমাদের গাছের লেবুগুলো খাওয়া শুরু করে দিয়েছি, প্রত্যেক দিন একটা দুটো করে। এই যে এখন যেহেতু অনেকটাই ছোট ছোট আর রসটা অনেকটা কম হয়, তাই একসাথে 3-4টা করে পারতেছি। এখন আমি শরবত বানানোর জন্য পারলাম, পরে আবার ভাত খাওয়ার সময় আরেকটু পারতে হবে। আর লেবুগুলোর সেন্টটা না দারুণ।
তো এই যে আমাদের শরবত, তো নড়াচড়া করলে কি আর হবে।
সবার আগে জুইকে দিয়ে দিলাম এক গ্লাস শরবত, ও এখন খাচ্ছে। তারপরে ও জুইয়ের বাবা গিয়েছে হচ্ছে ঢেঁকি শাক তুলতে, ও আসলে ওকেও দেবো, আর আমিও এখন একটু খেয়ে নেবো, তাহলে ভিতরটা একটু ঠান্ডা হবে।
এই দেখো কি ঘেমে গেলাম, তবু রান্না বসিয়ে দিয়ে এখানে এসে বসে আছি, তারপরেও এতটা ঘেমে যাচ্ছি। এখানে আমি আম কেটে ধুয়ে নিয়েছি, আর এই তো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষে, আর শুকনো লঙ্কা থাকলে ভালো হতো। সর্ষে আর কালো জিরেটা একসাথে মিক্স হয়ে গিয়েছে, তাই এটাই দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ছিল না। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যেহেতু নেই, আর বেশি লঙ্কা এই জন্যই দিলাম না, কারণ জুই যেহেতু খাবে। তারপরে এই যে কেটে ধুয়ে রাখা আমটা দিয়ে দিলাম।
গরমে একটু আমের টক না খেলে ভালো লাগে বলো তো? এই যে আমের একটু চাটনি বানিয়ে নিচ্ছি, আর আমের চাটনি জুইয়ের বাবা দুজনে খুব পছন্দ করে ভাত খাওয়ার সময় একটু থাকলে পরে। আর এখানে হচ্ছে একটা আম পাকা পাকা দেখা যাচ্ছে, এটা কিন্তু পাকা না, মানে গরমে রোদের গরমে এরকম হয়ে গিয়েছে, কিন্তু টক প্রচুর। তারপরে সামান্য একটুখানি লবণ হলুদ দিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর এখানে আমি চিনি দিয়ে দেবো। আর এদিকে কিন্তু ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, মুসুর ডাল, আর একটু বেশি করে ভিজিয়েছি কারণ একটু বড়াও খাবো আজকেও ওই গন্ধ পাতা দিয়ে। কালকেরটা দারুণ লেগেছিল।
তো বন্ধুরা মুসুর ডাল বসিয়ে দিয়ে এখন যাচ্ছি ওই গন্ধ পাতা নিয়ে আসতে একটু, আর একটু বেশি ডাল ভিজিয়েছিলাম তো ওটা দিয়ে আর কি বড়া বানাবো। আসো
আমি দেবো।
যা।
আমার মনে আছে অনেক ছোটোবেলায় যখন টিউশন পড়তে এসে একটা বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম টিউশনের পাশেই, তখন ওই বান্ধবীর মা হচ্ছে বানিয়েছিল এই পাতাগুলোর বড়া, খেতে দিয়েছিল। আর খাওয়ার পর এতটাই স্বাদ লেগেছিল যে আমি খুঁজে মানে জিজ্ঞাসা করতেছিলাম বারবার যে এইগুলো কিসের বড়া বানিয়েছে, দেখতে কালো কিন্তু খেতে এত স্বাদ লাগে। তখন ও নামটা কি বলেছিল এতটা মনে নেই, এত বছরে ভুলে গিয়েছি, কিন্তু ও জঙ্গল বাড়ি নিয়ে গিয়ে অর্ধেক পাতা দেখিয়েছিল, আমার ঠিক মনে নেই পাতাগুলো কেমন ছিল দেখতে, কিন্তু ওই স্বাদটা মানে এত পরিমাণে মিস করতাম। আর এই হচ্ছে সেই পাতাগুলো, এই দেখো গন্ধ পাতা, বৃষ্টির জল পেয়ে পেয়ে আরও প্রচুর পরিমাণে হয়ে গিয়েছে। কিন্তু ওই পাতার নাম আমি অনেকের কাছ থেকেই খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, মানে অনেককে জিজ্ঞাসা করতাম যে একটা পাতার বড়া খেয়েছিলাম ছোটোবেলায়, দারুণ লেগেছিল, কিন্তু পাতাটার নাম আমি জানি না। দেখতে বড়াগুলো অনেকটা কালো কালো ছিল, কিন্তু এত বছর পর এই যে এখানে শ্বশুরবাড়িতে এসে এই পাতাগুলোর বড়া খেয়ে ঠিক ওই স্বাদটাই মানে পেয়েছিলাম আর কি। আর তারপরে বুঝতে পারলাম যে এই পাতাগুলোই হয়তো ছিল সেই পাতাগুলো, কারণ ওই বড়াগুলো একটু কালো কালো হয়েছিল, আর এই বড়াগুলো কিন্তু পাতার বড়া বলে একটু কালো কালো দেখতে লাগে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো জুইও এসেছে আমার সাথে সাথে, আর আমি একদম কচি কচি পাতাগুলো দেখে দেখে নিচ্ছি আর কি।
এই গন্ধ পাতা তুলতে তুলতে ওইদিকে মনে হয় আমার ডাল মনে হয় সেদ্ধ হয়ে গেছে, এখান থেকে গিয়ে ডালটা সম্বার দেবো। এই দিনগুলোতে একটু বড়া ঠড়া থাকলে পরে ডালের সাথে ভালো লাগে। তারপরে বাড়িতে এসে দেখি যে ও ঢেঁকি শাকগুলো তুলে নিয়ে এসে মানে কেটে কেটে নিয়েছে আর কি, হাত দিয়ে বেছে বেছে নিয়েছে। তো তারপরে ঢেঁকি শাকগুলো নিয়ে চলে আসলাম ধুইতে। আর ঢেঁকি শাকগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি এই ফুটো ফুটো ঝুড়িটার মধ্যে। এই ঝুড়িটার মধ্যে ধুয়ে ধুয়ে রাখলে কী হবে, জলটা পড়ে যাবে ঝরে, আর তখন শাক ভাজাটা ভালো হয়, না হলে ঝিরঝিরে হয় আর কি। আর না হলে শাকটা কেমন দলা দলা লাগে জলসহ অন্য বাটিতে রাখলে পরে। এই জন্য শাক নিয়ে আসলে পরে এই বাটির মধ্যেই ধুই আর এখানেই রেখে দিই যতক্ষণ পর্যন্ত ভাজা না করি।
এই যে ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ডালটা আমি সম্বার দেবো। আর এখানে বড়ার জন্য রেডি করে নিয়েছি গন্ধপাতা আর হচ্ছে মুসুর ডাল, পেঁয়াজ, লঙ্কা এখনও দেইনি, লবণ হলুদ দিয়েছি। আর ওগুলো বেটে নিয়েছি পাতাগুলো, এই যে দেখতে পাচ্ছ এখানে মুসুর ডাল আর এখানে পাতা বাটা। আর এখানে ঢেঁকি শাক ধুয়ে ধুয়ে নিয়ে আসলাম। ঢেঁকি শাকে বেশি করে রসুন দিলে ভালো লাগে, তবে দেখো রসুন নেই, এই সামান্য একটু রসুন। আর এখানে তো আমার আমের চাটনিটা রান্না হয়ে গিয়েছে।
এই দুপুরের গরমে রান্না করতে তো একদম ভালো লাগে না, বিশেষ করে এত গরম লাগছে যে আমি স্নান করে আসার পর আরও বেশি পরিমাণে গরম লাগে রান্না করতে। তো যাই হোক, ওই ভেবে ভেবে আর কি রান্না করছি যে অনেক কিছু রান্না করলে পরে খাওয়া দাওয়াটা ভালো হবে। তো এদিকে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডালের মধ্যে লবণ হলুদ দিয়ে ঘেটে নিলাম ডালটাকে। আর এদিকে বড়ার জন্য সব রেডি করছি আর কি, মিক্স করছি একসাথে। তারপরে ভাবলাম যে একটু আটা দিলে, গমের আটা আছে রেশন থেকে দিয়েছে, তো একটু আটা দিলে পরে বড়াটা আরও বেশি ভালো হবে, তাই একটু আটাও মিক্স দিয়ে নিলাম, বেসন তো নেই। আর মুসুর ডালটা থাকলে পরে বেসন না দিলেও হয়, যেহেতু মুসুর ডাল দিয়েছি আর একটু আটা দিলাম, তো তাহলে বড়াটা ভালো হবে। তারপরে দেখো ডালের কড়াইটা একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে গরম করে এই যে তেল দিয়ে দিলাম। এখন বড়াগুলো এক এক করে ভেজে নেব। যে কোনো বড়াতে কিন্তু দেখবে একটু রসুন আর হচ্ছে একটু জিরার গুঁড়া দিলে পরে ভালো লাগে বড়াটা খেতে, কিন্তু ওই যে রসুন তো সামান্য একটু আছে, ঢেঁকি শাকে দেবো বলে। আর শাক হচ্ছে রসুন ছাড়া ভালো লাগে না।
আমি এগুলো নিয়ে গেলাম, তুমি জগটা নিয়ে এসো। হ্যাঁ,
দেখি
ডালের বাটি দেখা যায় না এখান থেকে।
ডালের বাটিতে দেখে বলে ও বলে না।
গোল করে নেই।
এত গরমে এখানে বসে খাওয়া যাবে না, তাই নিয়ে যাচ্ছি বাড়ির পিছনের দিকে।
ও এই যে খাওয়া দাওয়া করে জুইকে রেডি করিয়ে দিলাম, চলে গেল ও নাচের ক্লাসে। আর আমি এখন বিছানাটা গুছিয়ে নেবো, বেড কভারটা শুকিয়ে গিয়েছে, একটু আগে নিয়ে এসে ছায়ার মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ এত রোদ ওইদিকে যে একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, গরম হয়ে গিয়েছে প্রচণ্ড বেড কভার। তো এখন বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম, গুছিয়ে রেখে দিলাম। এখন বিছানার চাদরটা বিছিয়ে নেব।
আর একটা জিনিস জানো তো, যেদিন করে আমাদের এদিকে দুপুরবেলা করে প্রচণ্ড গরম পড়ে একদম সহ্য করার বাইরে, সেদিন করে আবার বিকেলবেলার দিকে করে আকাশটা খুব খারাপ থাকে, তখন আবার হাওয়া হয়, বৃষ্টি হয়। ভিডিও এখনও আপলোড দেওয়া হয়নি, তো এইগুলো কমপ্লিট করে তারপরে যাব ভিডিও আপলোড দিতে।
ওরে বাবা, দেখো মেঘটা দেখো কি কালো করছে। জুই আর জুইয়ের বাবা নেই।
এই সময়টা চিন্তায় একদম পাগল হয়ে যাচ্ছি, কারণ জুই বাড়িতে নেই, ওর বাবার সাথে ফালাকাটা গিয়েছে। আর ছুটিরও সময় হয়ে এসেছে। এখন ওরা যে কোথায় কোন পরিস্থিতিতে আছে, আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ, একদম ঝড় চলে এসেছে। আর ঝড় থেকে চলে আসলো বৃষ্টি। আর আমি ফোন করেই যাচ্ছি একটা না, কিন্তু ফোন তুলছে না, হয়তো বা গাড়িতে আছে। এদিকে আবার আমার মোবাইলে চার্জও নেই, তারপরে একটু পরেই সুইচ অফ হয়ে যাবে, কারেন্টও নেই।
তো বন্ধুরা সবে বৃষ্টিটা একটু আগে কমলো, আর বৃষ্টিও কমলো, জুই আর জুইয়ের বাবাও আসলো। আর আমি তো ভীষণ চিন্তায় ছিলাম, এদিকে মোবাইলে চার্জও ছিল না, সুইচ অফ হয়ে গিয়েছিল, কারেন্টও নেই, তো ফোনও করতে পারছিলাম না। আর কি বলতো, তখন ফোন করছিলাম তখন আকাশ খারাপ ছিল, ও তুলে নেই, আর তার জন্য আরো বেশি চিন্তা হচ্ছিল। কিন্তু ও বললো যে ওইদিকে ও টেরই পায়নি যে বৃষ্টি হচ্ছিল। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছিল কিন্তু ওইদিকে বৃষ্টি হয়নি, এমনিতে আকাশ খারাপ ছিল না,
আকাশ খারাপ ছিল, হ্যাঁ।
আর কি আমাদের এদিকে একদম ঝড়ের মতো, জানো না। তো জুই এসে বলতেছে একটা আন্টি নাকি জুইকে জুস কিনে দিয়েছে, তো আমাকে দেখালো, এসেই বলতেছে মা একটা আন্টি আমাকে জুস কিনে দিয়েছে আর আমাকে ভালোবাসা দিয়েছে, এরকম করে বলতেছে। তা আমি বললাম কোন আন্টি, আমার চিনে না, আমাদের ইউটিউব ভিডিও দেখে। অনেক অনেক ধন্যবাদ আন্টিকে আমার মেয়েকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো যাই হোক, এদিকে হচ্ছে চা বানিয়ে নিচ্ছি আমি, আর ভুট্টা ভাজা, ও এসে বলতেছে ভুট্টা ভাজা খাবে, তাই ভুট্টা ভাজা করে নিলাম আর চা।
এরকম আকাশ, বৃষ্টি নেই, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে আবার বৃষ্টি আসবে। কিন্তু এই আকাশে তো বাজারে যাবে না আর সবে আসলো মাত্র, তাই একটু চা বানিয়ে নিচ্ছি আর ভুট্টা ভাজা করে নিলাম, তিনজনে মিলে বসে বসে খাবো বলে। আর জুইয়ের জন্য দুধ জাল দিয়ে নিয়েছি, ও দুধ বিস্কিট খাবে মুড়ি দিয়ে। আর চা পাতাগুলো দেখো একবার, কতগুলো চা পাতা দিলাম, কিন্তু তারপরেও কালার আসে না, চা পাতাটা বেশি একটা ভালো না।
চা পাতা দিলাম তাও কালার আসে না।
কিসে খাবো তো ভুট্টা।
কি করতেছো?
মেহেন্দি পরি।
মেহেন্দি পরো পাউডার দিয়ে? এই দেখো এগুলো ওর খেলা, এসেই পাউডার নিয়ে বসে পড়েছে। একটা পাউডার শেষ করে দিয়েছে, এখন একটু কাগজের মধ্যে বেঁধে রেখে দিয়েছি, ওটাও শেষ করলো। সেই বৃষ্টি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এদিকে আবার বৃষ্টিও চলে আসলো, আর একটু পরে হয়তো কারেন্ট যাবে। আজকে রাতেও আকাশটা খুব খারাপ, বিদ্যুৎ চমকাচ্ছে, আর বৃষ্টির স্পিডটা একবার দেখো কি পরিমাণে বৃষ্টি এসেছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও।